আমরা যে অবস্থায় আছি, যদি আপনারা না দেখেন তাহলে।
রাতে কয়টার দিকে এমন হয়েছে?
অনুমান দুইটা বাজে,
দর্শক, আমি ভিডিওটি ধারণ করছি, আপনারা জানেন রাধানগর ঈদগাহপাড়া হতে, আর হুমকির মুখে রাধানগর মুড়াভাঙ্গা থেকে সরকার বাড়ি ভিডিওটার দিকে, সরকার বাড়ি ঘাট পর্যন্ত নদী ভাঙ্গনের অবস্থা খুব ভয়াবহ। যথাযথ সময় যদি ব্যবস্থা না নেওয়া হয় খুব ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়াবে, পদ্মা ফেল করবে তিতাস নদীর সাথে।
দুইটা বাজে।
আসন্ন ঈদকে সামনে রেখে শহীদ ভাইয়ের বাড়িতে শোকের মাতাম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ভিডিওতে কি একটি ভয়াবহ অবস্থা, তিতাস নদীতে তলিয়ে যাচ্ছে অনেক বাড়িঘর, আর অনেক বাড়িঘর তলিয়ে গেছে। আমি এখন কথা বলবো <clears throat> মনির ভাই, না কি অবস্থা মনির ভাই?
হুম, আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আপনি আসন্ন ঈদকে সামনে রেখে ভালো থাকা যায় না এগুলো দেখে। একটা সময় রাধানগর এমন ছিল না, কি কারণে কি অকারণে এমন হচ্ছে একটু জানাবেন। আর রাতে কয়টার দিকে এমন হয়েছে?
অনুমান দুইটা বাজে, রাত্রে দুই ঘটিকার সময়।
রাতে দুইটার দিকে না? আচ্ছা, এই ঘর বাড়ি কি আপনাদের নাকি?
জি আমাদের
আচ্ছা, এই নদী ভাঙ্গনের ক্ষেত্রে যদি কিছু বলতেন।
ডেজারে কাইটটা নিচে জনির কারণে ভাঙছে। যে যে সাবেক চেয়ারম্যান ছিল জনি, জনি চেয়ারম্যান। আমরা বাধা দিচ্ছি, বাধা দিয়ে কিছু কাটার সময় তো এই সরকারি নদী সরকার কাটবেই।
আচ্ছা দর্শক, মনির ভাই দায়ী করছেন যারা বেআইনিভাবে নদী থেকে বালু উত্তোলন করে এক এলাকার বালু অন্য এলাকায় দিয়েছে, বিক্রি করেছে, রাজনীতিবিদ অনেককে দায়ী করছেন।
হুম, বিক্রি করছে।
আমি সরকারের কাছে বা স্থানীয় সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করব যথাযথ যেন ব্যবস্থা নেওয়া হয়। তিতাস নদীর ভাঙ্গনের ফলে সবাই বিপদের মুখোমুখি আমরা।
হুম।
আমি দেখতে পাচ্ছি পিছনে একটি বিল্ডিং, একটা মানুষের জীবনে কয়টা বাড়িঘর করে আর মানুষ কয়দিন বাঁচে। আমি দেখতে পাচ্ছি যে বিল্ডিংটাও হুমকির মুখে। বিল্ডিংয়ের বিষয়ে যদি একটু বলতেন।
আসলে বিল্ডিংটা যা তুলছে ওর নাম হচ্ছে মোহাম্মদ জয়নাল আবদিন।
জি,
বিল্ডিংটা অনেক টাকা খরচ করছে, প্রায় সত্তর সত্তর লক্ষ টাকার মতো। কিন্তু আসলে সত্তর লক্ষ টাকা যখন খরচ করছে তখন কিন্তু এরকম অবস্থা ছিল না, ভালো ছিল।
ভালো ছিল অবস্থান।
তখন আওয়ামী লীগের সরকার ছিল, আওয়ামী লীগ সরকার থাকাকালীন আমাদের এই ইউনিয়নের এই চেয়ারম্যান ছিল জনি চেয়ারম্যান, ওদের দায়িত্বে ছিল ওই এগুলা।
জি
তো এখন ওরা থাকাকালীন এদিক দিয়ে নদী কাটার সময় এই জায়গাগুলা কাইটটা খুব ভয়াবহ কাটা কাটছে, এমনভাবে কাটছে মানে এদিক দিয়ে কিন্তু জমিন ছিল, এই বিল্ডিং এর পরে কিন্তু জমিন ছিল।
হ্যাঁ, আমার
আমরা এই দিক দিয়ে ক্রিকেট খেলা খেলতাম, ফুটবল খেলা খেলতাম, আর সব মানুষ এদিক দিয়ে এই বাজার যাইতো, এরকম রাস্তা ছিল। তাইলে যে সংখ্যা এগুলা করছে এই সংখ্যা কিন্তু মানুষে এরকম কোনো আতঙ্ক ছিল না। এখন এগুলা করার পরে আস্তে আস্তে এই নদী কাটার পরে আস্তে আস্তে এই সমস্যা হইতেছে। শুধু এটা না, কিন্তু আজকে যে এটা ভাঙছে এরকম না, বিল্ডিংটা খুবই একটা আতঙ্কের ভিতরে। আসলে ওর জীবনের সব আয়দা কিন্তু বিল্ডিং এর ভিতরে, ঠিক আছে।
আচ্ছা,
এখন হরা খুব কান্দাকাটি চিৎকার করতেছে, কিন্তু আসলে যা হবার তা তো হয়ে গেছে। এখন সামনে এই আমাদের আমাদের এই যে গ্রামের যে যোগ্য নেতা নেতা আছে বা আমাদের থানার মধ্যে যে প্রশাসনের যে ভালো লেভেলের লোক আছে, ওদের চোখে এভাবে কীভাবে এটা যায় আর এটা কীভাবে সমাধান করা যায়, এটা আমাদের কাছ থেকে একটা আবেদন, ঠিক আছে।
কি পদক্ষেপ নেওয়া যায়, কি পরিকল্পনা করা যায়?
এখন শুধু এই ফ্যামিলি না, এদিক দিয়ে প্রায় মনে হয় যে শতাধিক ফ্যামিলি খুব আতঙ্কের ভিতরে আছে। ঠিক আছে, এখন আমাদের একটা ছাওয়াই ঢুকই যাতে খুব দ্রুত ভাবে সরকারি পক্ষ থেকে এটা একটা কোনো ব্যবস্থা নেয়।
নদী।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নদী ভাঙ্গনের বিষয়ে যদি কিছু বলতেন। আমি যে অবস্থা দেখতেছি, রাতে দুইটার দিকে ঘর বাড়ি ভেঙে নদী নিয়ে গেছে, তিতাস নদী।
নদী নিয়ে গেছে, ঘর বাড়ি ভাঙ্গিয়া নিছে, আঙ্গ কোনো থাহার কোনো ব্যবস্থা নাই। আমরা যে অবস্থায় আছি, যদি আপনারা না দেখেন তাহলে আঙ্গ এই দেশে তাহার কোনো ব্যবস্থা নাই বাবা, বুঝলি? যেমন আপনারা দেখিয়া আপনারা সাংবাদিক পাঠাই দেন, দেখিয়া গিয়া বিডু করে নিলে আপনারা দেখলে বিশ্বাস দেবেন, আঙ্গ কোথায় যদি বিশ্বাস না দেন তাইতে আমরা যে বাড়িঘর অন্য জায়গায় কই যেতাম হেই তবি আল্লাহ দিছে না, বুঝলেননি? মানে আপনারা যদি আঙ্গবি না চান তাহলে আমরা এই দেশে তাহার মতো ক্ষমতা নাই। আমি নদীর পাড়ে আছি, আমি আওয়ামী লীগ সরকার থাকতে কালীনও আমি অনেক বেকারতা করছি জনিরে, জনির মামারে, আঙ্গ ওই আক্তারের নেতা নেতারে হ্যাঁ করে বাপ শুদ্ধ ডাকছি, আঙ্গ দেশের যে নেতা ফেতা আছে হ্যাঁ করে বাপ ডাকছি, দেখ তোকে যখন ক্ষমতা আছে তোরা তার সাহেবের কাছে যা, গিয়া ক কইয়া দেখ আঙ্গুর নিয়ে দেশ রাখতারস, এই মুর্শাল্লাহ নি মনে বান দিয়ে দিলে আমরা নিরাপত্তা হইয়া থাকতে পারি, বুঝলি? হ্যাঁ এই পদ্ধতিটা নিছে না। যদি আপনারা যদি এখন আপনারা অনেক সরকার হইয়া না হইয়াও আপনারা যদি অনেক সরকারি পদে আছেন, আপনারা যদি এখন আঙ্গুর দেখেন আঙ্গ এই দেশ তার মতন ব্যবস্থা করে দেন, তাহলে আমরা এই দেশে থাকতে পারবো না, আমরা না ইয়া বাড়া বাড়া থাকুন লাগবো, না তার কোনো উপায় নাই, বুঝলি? আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমার যে যেটা রয়েছেন ওনার আকুল আবেদন যে একটি ব্যবস্থা করে দেন, সুপরিকল্পিতভাবে একটি সুরক্ষাভাবে যেন থাকতে পারে, অবস্থান করতে পারে, নদী ভাঙ্গন রোধ থেকে রক্ষা পেতে পারে, সেজন্য ওনার আকুল আবেদন যথার্থ সময়ে সঠিক সময়ে যেন পরিকল্পিতভাবে সুপরিকল্পিতভাবে যেন ব্যবস্থা নেওয়া হয়। দর্শক, আমি ভিডিওটি ধারণ করছি, আপনারা জানেন রাধানগর ঈদগাহপাড়া হতে, আর হুমকির মুখে রাধানগর মুড়াভাঙ্গা থেকে সরকার বাড়ি ভিডিওটার দিকে, সরকার বাড়ি ঘাট পর্যন্ত নদী ভাঙ্গনের অবস্থা খুব ভয়াবহ। যথাযথ সময় যদি ব্যবস্থা না নেওয়া হয় খুব ভয়ঙ্কর অবস্থা হয়ে দাঁড়াবে, পদ্মা ফেল করবে তিতাস নদীর সাথে। বিল্ডিংটাও ভয়াবহের মুখে, হুমকির মুখে দাঁড়িয়ে আছে। আপনারা শুনতে পাচ্ছেন ডেজারের মধ্যে যে বালু উত্তোলন করা হয়েছে, সবাই সরকারি ডেজারকে দায়ী করছে। আপনারা কোন চোখে দেখছেন আপনারা জানাবেন, এবং স্থানীয় সরকারের কাছে আমার আকুল আবেদন থাকবে যথাযথ যেন ব্যবস্থা নেওয়া হয়, যথা সময়ের মধ্যে যেন ব্যবস্থা নেওয়া হয়। দর্শক, ধন্যবাদ সবাইকে। ভিডিওটি শেয়ার করে দিবেন, জনস্বার্থে জনকল্যাণে নদীর ভাঙ্গন রোধে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।